গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও নতুন একটা ভ্লগ শুরু করছি। আমার সঙ্গে থেকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই বলি, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, যারা যারা আমার ভ্লগটা দেখছো, আমার ভ্লগ যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না আমার ভ্লগ তোমাদের কেমন লাগে। আর কেউ যদি নতুন থেকে থাকো আমার ভ্লগ দেখছো, তাহলে অবশ্যই করে আমার পরিবারের সদস্য হয়ে গিয়ে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে করে আমি যখনই ভ্লগ পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে কোমর বেঁধে সংসারের কাজে লেগে পড়েছি। তবে আজকে আর অন্য দিনের মতো এনার্জিটা নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। এনার্জি থাকুক না থাকুক, শরীর ভালো থাকুক আর নাই থাকুক, একা সংসারে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজে হাত দিতেই হবে। না কারুর প্রেশারে বা কারুর ভয়তে নয়, নিজের সংসার এলোমেলো থাকলে কারই বা ভালো লাগে বলো তো। আর ঘর দোর, সংসারের জিনিসপত্র পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখলে নিজের মনটাও অনেকটা ভালো লাগে দেখবে। আজ আর আমি বেশিক্ষণ ঘুমোইনি, জয়ের সাথে সাথেই উঠে পড়েছি। জয় যখন কাজে বেরোচ্ছিল, কারণ কি আমার অনেক কাজ রয়েছে। কেন কি গতকাল যে ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেখান থেকে এসে আর এডিট করতে ইচ্ছা করছিল না, শরীরটাও খারাপ লাগছিল আর হাঁটাহাঁটি হয়েছে যেহেতু সেজন্য পা ব্যথা করছে। শরীর খারাপ থাকলে দেখবে কিছুই করতে ইচ্ছে করে না, তো সেই কারণে এডিটটাও করতে পারিনি। আমাকে এখন এডিট করতে হবে। তবে ভাবলাম যে সকালবেলার ভ্লগটা আগে শুরু করে দিই, কিছু কাজটা এগিয়ে রাখি, তারপরে মাঝখানের দিকে গিয়ে আমি এডিটটা করে আর ভ্লগটা আপলোড করে দেবো। কারণ এই কাজগুলো ফেলে রাখলে বেলায় করতে গেলে আরও কষ্ট হবে, কলতলায় তো প্রচণ্ড রোদ পড়ে, ওই জন্য সকাল সকাল করে কিছুটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করছি। আর আমরা যে মাটির কলসিটাতে জল রাখি না, তো সেটা তো আর নিচে বসিয়ে রাখা যায় না, একটা টুলের ওপর বসিয়ে রাখতে হয়। তো যেই টুলটা কিছুদিন আগে কিনে আনা হয়েছিল ওই জল রাখার জন্যই, মানে কলসিটা রাখার জন্য আর কি, তো সেই টুলটার মধ্যে জল পড়ে, তো কলসিতে জল ঢালতে গিয়ে টুলটা ওই জন্য কেমন একটু ধুলো ধুলো হয়ে গেছিলো। তো সেই কারণে সকালবেলা উঠে আগে টুলটা পরিষ্কার করে নিলাম, কারণ কি টুলটার উপরে জলের কলসিটা না রাখলে জলও নেওয়া যাবে না। তো ওই জন্য টুলটা ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর একটু রোদে রেখে দিয়েছি, শুকিয়ে গেলে পরে আবার ঘরে এনে রেখে তার উপর কলসিটা চাপিয়ে দেবো। তো বাইরের কিছু কাজকর্ম টুকিটাকি সেরে তারপরে চলে আসলাম ঘরে বিছানাটা তুলতে। বিছানাটা সবার আগে পরিষ্কার করে নিই জানো তো, ঘরের মধ্যে এই বিছানাটা একটু গুছিয়ে গাছিয়ে রাখলে মনে হয় যেন ঘরটা অনেকটাই গোছানো আছে। আর কিছু জামা কাপড় ছিল জয়ের, তো সেইগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। আর তারপরে ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুটা নতুন কিনেছি জানো তো, এত সেই গুঁড়ো গুঁড়ো মতো বেরোচ্ছে ঝাড়ুটা থেকে। নতুন কিছুদিন এখন এরকম হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু যতবার ঝাড় দিচ্ছি ততবার যেন ধুলো ময়লার থেকে বেশি সেই গুঁড়ো গুঁড়োগুলো বেরোচ্ছে। আর এমনিতে ঘরে ঘাস ছড়িয়ে থাকে, বানু খায় যেহেতু। এবার সারাদিন কি হয়, আমরা তো জাগনাই থাকি, ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছি, এই কাজ ওই কাজ করছি, তো ঘাস এদিক ওদিক পড়লে না আমি কী করি, সাথে সাথে সেটা পরিষ্কার করে দিই। আর রাত্রেবেলা যেটা হয়তো ঘুমিয়ে পড়ি, কিন্তু বানু কিন্তু সারা রাত জেগে থাকে, ও খায় দায় আর এদিকে এদিক ওদিক ঘাস ছড়ায়। তো সেই জন্য সকালবেলা করে অনেকটা মনে হয় যেন নোংরা বেরোচ্ছে ঘর থেকে, কিন্তু বেশিরভাগ ওগুলো ঘাস। আর এই ঝাড় দিচ্ছি, ঝাড়ুটা থেকে এই ঝুড়ি ঝুড়িগুলো মতোগুলো বেরোচ্ছে, সেই কারণে মনে হচ্ছে যেন অনেক নোংরা। আমি যে সারাদিন কতবার ঘর ঝাড় দিই তার কোনো হিসেব নেই। ঘর মোছার আগে একবার ঝাড় দিই না, প্রথমে উঠে ঘুম থেকে উঠে বাসি ঘর দোর ঝাড় দিই, তারপর মোছার আগে একবার ঝাড় দিই, মোছা হয়ে যায় তারপর আবার একবার ঝাড় দিই, খেতে বসার আগে ঝাড় দিচ্ছি, তারপর শোয়ার সময় যদি মানে দুপুরবেলা তো নিচে ঘুমাই, তখন যদি মনে হয় যে একটু বালি বালি আবার ঝাড় দিই, আবার বিকেলে ঝাড় দিই, আবার কিছুক্ষণ মানে রাত অবধি আমার এই হতেই থাকে। আর ঘরের সামনেটা বালি যেহেতু যতই পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন ঠিক পায়ে পায়ে বালি চলে আসে।
যত
তো যাই হোক, ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি। আজকে আর উঠানটা ঝাড় দিলাম না, সামনেটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে টুকরো টুকরো কাপড়গুলো দেখছো, এগুলো তো বানুর কাপড়, তোমরা জানোই। তো এগুলো গতকালকে সব ধুয়ে শুকিয়ে রেখেছিল, জয় কিছুটা ধুয়েছে, আর বেলার দিকে যেগুলো পড়েছিল সেগুলো আমি ধুয়েছি। এখন যেহেতু বাইরে কালুরা তার ছানাপোনারা শুয়ে থাকে, তো ওই জন্য যখন আমি কাজ করি সেই সময়টুকু আমি জয় একে জয়কে বলছি, আমি বানুকে খাঁচার মধ্যে রেখে দিই, কারণ হুট করে বেরিয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর তখন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আর ওদেরকে দোষ দিয়েও কিছু হবে না, কারণ ওরাও অবলা বাচ্চা, ওরাও তো বোঝে না, দোষটা আমার, আমাকে সাবধানে রাখতে হবে। তো সেই কারণে যখন আমি কাজ বাজ করছি, ভ্লগ করছি, ততক্ষণ বানুকে খাঁচার মধ্যেই রাখি। খাঁচাটা কিনে অনেক সুবিধা হয়েছে জানো তো, ওর অতটা সমস্যা হয় না, ফ্যান চালিয়ে দিয়ে রেখে দিই তো ও ভালোই থাকে। আর আগে যে বাস্কেটটায় বানু থাকতো লাল মতো, ওর মধ্যে ওই বানুর কাঁথা কাপড়গুলো সব পাট পাট করে রেখে দিই, যখন দরকার লাগে একটা একটা করে বের করে নিই। এদিক ওদিক ছড়িয়ে থাকলে কেমন একটা লাগে। বাকি কাজগুলো আমার সারতে সারতে টুলটা পুরো শুকিয়ে গেছে, টুলটা একদম নতুনের মতো চকচক করছে। তো টুলটা সবার আগে ঘরে নিয়ে এসে কলসিটা ওর মধ্যে রেখে দিলাম, কারণ কি জল খেতে খুব অসুবিধা হচ্ছিল কিছুক্ষণ, আর এই গরমে তো মানে জল ছাড়া থাকা যায় না একদম। তারপরে চলে এসেছি জামা কাপড় কাচতে। কিছুক্ষণ আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন কেচে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেলে না তখন অনেক কষ্ট হয় জানো তো। আর এই কলে মাথার উপরে রোদ, যদিও জয় এই যে বড় বালতিটা দেখছো, এই বালতিটা জয় প্রত্যেক দিন ভর্তি করে রেখে যায়, আমার কাজে লাগে। ওই জলটা দিয়েই আমি টুকিটাকি কাজ করি, বা কাজ যদি না লাগে তখন আমি স্নান করি। এই কল পাম্প করা আমার পক্ষে সম্ভব না, তো সেই জলটা দিয়ে আজকে আমি কাচাকুচি করে নিচ্ছি, কারণ কি জয় একটু পরে আবার আসবে বাড়িতে, কারণটা তোমরা জানতে পারবে একটু পরে। ও বেরিয়ে গেছে আজকে অনেক সকাল সকাল কাজে, একটু পরে আসবে বলে কিছুক্ষণের জন্য, সেই জন্যই ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো ওই জলটা রাখা ছিল, ওইটা দিয়েই কাচাকুচি করে নিলাম। আর এই গরমকালে কতবার যে নাইটি পাল্টাতে হয়, তারপর এমনি একটুখানি যদি কোথাও বেরোই সেই জামা কাপড়টা ধুয়ে রাখতে হয়, সাথে সাথে তো ওইভাবে রেখে দেওয়া যায় না, এক একটা ঘাম গন্ধ হয়ে যাবে, আর তুলে রাখা যায় না। একবার পরেই আমি ধুয়ে তুলে রাখি। আর জয় যে কাজে যায় রাত্রেবেলা এসে সেটা ভুলে যায়, পরের দিন সকালে যে ও কী পরে যাবে ও জানে না। আর অনেকটাই রাত হয়ে যায়, তখন রান্না বান্না করতে করতে সময় চলে যায়। তো ওর জিনিসপত্রগুলো যখন আমি কাচি, ও আমাকে বলবে তুই কী কাচিস প্রত্যেক দিন।
আমি
যখন রাত্রেবেলা বাড়িতে আসি তখন আমাকে দিতে পারিস না কেচে দেওয়ার জন্য, তখন আমি কেচে দেবো। এবার বলো সারাদিন পর রাত্রেবেলা বেচারা বাড়ি আসছে, ওই সময় আমি কাচা কুচি সমস্ত কিছু ওর হাতে ধরিয়ে দেবো বলো? তো আমি চেষ্টা করি যাতে ও প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে কাজে যেতে পারে।
ঢুকবে তো সাইড দিয়ে।
হ্যাঁ ও ঠিক আছে বাবা,
তুই এসছিস এই অনেক বাবা,
তুই ডান দিক ঘুরে আমি এদিকটা ঘুরে ওই দেওয়ালে কোন ওখানে। হ্যাঁ হ্যাঁ
একটু টানো ওদিকে।
যা গরমে যা অবস্থা হয়েছে, যে ড্রাইভার এসে সে এখানে গাড়ি ঢোকাচ্ছে না, বলছে গাড়ি ঢোকালে মানে ঘোরাতে পারবে না, সে আসেও নি মোটামুটি। আমি তো সেখানে কাউকে সেরকম চিনি না, বেরোই না ঘর থেকে। আমার পাশে একজন আমার ভাই একটা ছিল, ওই ভাইকে ডাকলাম, ও সবে কাজ থেকে ফিরেছে গরমে, তো ও ধরে দিয়েছে।
কি অবস্থা।
মোটামুটি এখন অবধি এর গন্তব্যে পৌঁছে দিয়েছি সাকসেসফুলি।
ওই শুভ না থাকলে অসুবিধা হতো না, তাই না?
সত্যি শুভ অনেক বড় হেল্প করেছে আমার, নাহলে পাড়ায় কেউ ছিল না আপাতত।
চাবি কই?
চাবির গল্প জানি আমি, যে জিজ্ঞেস করি চাবি চাবি কোথায়।
চাবি তো মনে হচ্ছে। অনেক কষ্ট করে জিনিসটা বাড়ি পর্যন্ত আনা হলো, কারণ পাড়ায় এই সময় মোটামুটি কেউ নেই, সবাই কাজে বেরিয়ে গেছে, শুভ একমাত্র ছিল, ওকে ডেকে জিনিসটা আনা হলো। তবে এখন এই চাবিটা এটা খুলছে না, চাবিটা কোথায় থেকে গেছে জানি না, বুঝতে পারছি না। জয় গেছে এখন জিজ্ঞাসা করতে ড্রাইভার দাদাকে, ড্রাইভার দাদা তো আসেনি আমাদের বাড়ি পর্যন্ত, তো ওই দিক থেকে আনা হয়েছে। তো এই চাবিটা এখন জিজ্ঞাসা করতে গেছে জয়। আর দিদি বলেছিল জিনিসটা বাড়িতে পৌঁছালে ফোন করতে, তো দিদিকে আগে একটা ফোন করি, হ্যাঁ তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। দিদির সাথে কথা হলো আর জয় বেরিয়ে পড়েছে কাজে। আলমারিটা ঢুকিয়ে দিয়ে সাথে সাথেই ও বেরিয়ে পড়েছে। ও কিছুক্ষণের জন্য এসেছিল, শুধু একা না হলে না আমি সামলাতে পারতাম না। এবার তোমাদেরকে ঘটনাটা বলি, রাতারাতি আলমারি আমার ঘরে কিভাবে এলো। এক দিদি আছেন যিনি ইনস্টাগ্রামে বা ওয়াইটিতে আমার ভিডিও দেখেন, তো সেই দিদি তার নাম বলতে মানা করেছেন আর কি, তার নামটা তাই জন্য আমি বলতে পারলাম না। তো সেই দিদির সাথে আমার আগেও কথা হয়েছিল ইনস্টাগ্রামে। তো দুদিন আগে দিদি মেসেজ করে ইনস্টাগ্রামে যে বোন তোমার অ্যাড্রেসটা দাও, আমি তোমাকে কিছু গিফট করতে চাই। তো আমি যেরকম সবাইকে বলেছি তোমরা ভালোবেসে যে আমার পাশে আর রয়েছো, এটা আমার জন্য অনেক বড় পাওনা, এর থেকে আর বড় কি হতে পারে বলো। তো দিদিকেও আমি সেই কথাটাই বলি। দিদি তো কিছুতেই শুনবেন না। দিদি বলছিলেন যে না বোন, আমি ভালোবেসে তোমায় কিছু উপহার দিতে চাই যেটা তোমার খুব প্রয়োজনে লাগবে। অনেকবার মানা করার পরেও আমি আর না করতে পারলাম না। দিদিকে আমার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়েছিলাম। তো পরদিন সকালবেলা দিদির কল আসে, দিদি আমাকে জানায় আমি আমার সামর্থ্য মতো একটা আলমারি পছন্দ করেছি তোর জন্য, যেটা আমি তোকে দিতে চাই। আমি শুনেই মাত্র দিদিকে মানা করি, না দিদি আলমারি লাগবে না দিদি। অনেকবারই মানা করি, কিন্তু দিদি বললেন যে না, এটা তোর এখন খুবই প্রয়োজন, আমি পছন্দ করেছি তোর জন্য, আমার সামর্থ্য মতো নতুন আমি এখন দিতে পারলাম না, এটা সেকেন্ড হ্যান্ড আলমারি, কিন্তু তোদের জামা কাপড় পুরো ধরে যাবে আর আলমারির কন্ডিশনটা খুব ভালো আছে। তারপর আলমারির ছবিটা দিদি আমাকে পাঠান। আর এটা অনেক দূর থেকে এসেছেন, আমার জায়গাটার নাম এখন মনে পড়ছে না, মনে হচ্ছে হালতু হবে হয়তো, আমার ঠিক মনে পড়ছে না। ড্রাইভার দাদার নাম্বারটাও পাঠায় দিদি জয়কে কথা বলে নিতে বলার জন্য। তো জয় কথা বলে নিয়েছিল। তো ড্রাইভার দাদা বলেছিল যে পরদিন সকালবেলা ওই দশটার দিকে আসবে। তো সেই কারণে জয় সকাল সকাল কাজে চলে গেছিলো, যাতে মাঝখানে একবার আসতে পারে আর কি। নাহলে আমি তো একা আলমারিটা মানে নামাতেও পারতাম না। ড্রাইভার দাদা আমাদের বাড়ি পর্যন্ত আসেনি, ওই মোড়ের মাথা পর্যন্ত এসেছে। জয় যদি না আসতে পারতো কাজের ওখান থেকে, আমার একার পক্ষে আলমারিটা ঘরে নিয়ে আসা একদমই সম্ভব হতো না। মানে আমি আর ড্রাইভার দাদা মিলেও পারতাম না, আমি তো ধরতেই পারতাম। তাও আমাদের পাড়ার একজনকে পাওয়া গেছে বলে জয় আর সে মিলে ধরে আলমারিটাকে এই ঘরে আনা হলো। তো এই হচ্ছে রাতারাতি আমার ঘরে আলমারি আসার গল্প। তারপর দিদিকে আমি জিজ্ঞাসা করলাম যে আলমারিটা কীভাবে পরিষ্কার করব। একটু ধুলোধালা পড়েছিল এদিক ওদিক, আর ভেতরে একটুখানি জং পড়েছিল, তো সেগুলো দিদিকে জিজ্ঞাসা করলাম। দিদি যেভাবে যেভাবে বললো সেভাবে সেভাবেই আমি পরিষ্কার করে নিলাম আলমারিটা। যে কাপড় দিয়ে মুছে তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। দিদিকে ধন্যবাদ জানালেও অনেক কম হবে, ধন্যবাদ অনেক ছোট একটা শব্দ। দিদির কাছে আমি সব সময় কৃতজ্ঞ থাকবো। যেই মেয়েটাকে চেনে না জানে না, শুধুমাত্র তার ভিডিও দেখে তার ঘরের কি জিনিসের প্রয়োজন এত দূর থেকে সেই জিনিসটা তার জন্য উপহার পাঠানো, এটা কিন্তু অনেক বড় মনের মানুষ না হলে করা যায় না। তোমাদের সকলের কাছেই আমি কৃতজ্ঞ থাকবো। তোমরা সবাই মিলে যেভাবে আমার সংসারটাকে সাজিয়ে দিলে, ঠাকুরকে বলি তোমরা সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো। আর যেই মানুষগুলো প্রতিনিয়ত ভরসা হয়ে আমার পাশে রয়েছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, তাদের জন্য অনেক ভালোবাসা। ভগবান তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই দেখো, ঠাকুরের জন্য আমি এই প্রদীপটা কিনে এনেছি। গতকাল গেছিলাম না ডাক্তারের কাছে, ঠাকুরের মালা আর এই প্রদীপটা কিনে এনেছি, সেটা দিয়েই পুজো দিলাম। আর কালকে যেহেতু সেরকম কিছু রান্না করিনি, তো সেই কারণে ভাতের মধ্যে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়ে রেখেছিলাম, ওটাতেই জল ঢেলে দিয়েছিলাম। জানতাম আজকে প্রচুর কাজ রয়েছে, তো সেই জন্য পান্তা খেলাম দুপুরে। চলো দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।